আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ইরান কিভাবে শিয়া রাষ্ট্র হলো সেটা নিয়ে আলোচনা করব। অনেকের মনে প্রশ্ন যে ইরানের শিয়া হওয়ার পিছনে কারণগুলো কি কি। 15 শতকের দিকে ইরান বা পারস্য ছিল একটি সুন্নি প্রধান ভূখণ্ড এবং জ্ঞান চর্চার সূতিকাগার। তবে 16 শতকে আজেরি বা আজারবাইজানি তুর্ক গোত্রের শাসকরা এই ভূখণ্ড দখল করে নেয়। তারা ইরানে এসে সাফাভিদ রাজবংশের শাসন প্রতিষ্ঠা করে। সাফাভিদ রাজবংশ ছিল মূলত শিয়া ধর্ম মতাবলম্বী। তাদের আদর্শিক জায়গা থেকে ইরানকে সুন্নি প্রধান একটি অঞ্চল থেকে শিয়া প্রধান অঞ্চলে পরিণত করে। তাদের সময়কাল থেকে ইরান হয়ে ওঠে শিয়াদের জন্য নিরাপদ আশ্রয়স্থল। ইরানের এই আমূল পরিবর্তনের ক্ষেত্রে অনেক সময় সাফাভিদরা সামরিক শক্তিরও প্রয়োগ ঘটান। সেই আলজেরীয়দের দ্বারা প্রতিষ্ঠিত সাফাভিদ রাজবংশের সিসিলিয়া ধরেই আধুনিক ইরান একটি শিয়া সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র হিসেবে পরিণত হয়। এই আজারিরা হচ্ছে তুর্কিদেরই একটি শাখা। তুরস্কের পূর্বাঞ্চল থেকেই তারা ইরানে এসেছিল। তুরস্ক এবং ইরানের ঐতিহাসিক সম্পর্কটি মূলত এখানেই। এই সাফাবিদরা ইরানের সুন্নি উসমানীয় সাম্রাজ্য থেকে এবং সুন্নি মুঘল মুসলিমদের থেকে পারস্যকে আলাদা করেছিল। আমরা শিয়া সুন্নি নিয়ে আরো একটা ব্যাপার জানবো আজকে, যে শিয়া সুন্নি দ্বন্দ্বের যে মূল প্রেক্ষাপট সেটা নিয়ে জানবো এবং মধ্যপ্রাচ্যে আসলে শিয়া এবং সুন্নিদের মূলত যে দ্বন্দ্বটা সেটা নিয়েও আজকে একটু জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শিয়া সুন্নি দ্বন্দ্ব যেভাবে মধ্যপ্রাচ্যের রাজনীতিকে করে তুলেছে জটিল থেকে জটিলতর। এখন মধ্যপ্রাচ্যের রাজনীতিকে কেন্দ্র করে সবচেয়ে আলোচিত বিষয় যেটি, সেটি হচ্ছে শিয়া সুন্নি দ্বন্দ্ব। সারা বিশ্বের মোট মুসলমানদের মধ্যে প্রায় 80% মুসলিমই সুন্নি মতবাদে বিশ্বাসী আর 20% মুসলিম শিয়া মতবাদে বিশ্বাসী। ইরান, ইরাক, বাহরাইন ও আজারবাইজানে শিয়া মতবাদে বিশ্বাসী মুসলমানেরাই সংখ্যাগরিষ্ঠ। আমি আবার বলতেছি, ইরান, ইরাক, বাহরাইন ও আজারবাইজানে শিয়া মতবাদে বিশ্বাসী মুসলমানেরা সংখ্যাগরিষ্ঠ। এছাড়াও লেবানন, ইয়েমেন, পাকিস্তান, আফগানিস্তান এবং ভারতে রয়েছে কিছু শিয়া মুসলমানদের বসবাস। অপরদিকে মরক্কো থেকে শুরু করে Saudi Arab, Bangladesh, Malaysia, Indonesia সব প্রায় 40টি দেশে সুন্নি মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ। ঐতিহাসিক প্রেক্ষাপটে তৈরি হওয়া এই মতবাদ একবিংশ শতাব্দীতে এসে দেশে দেশে তৈরি করেছে গভীর ও অত্যন্ত জটিল রাজনৈতিক সংকট। শিয়া সুন্নি দ্বন্দ্বের যে মূল প্রেক্ষাপটটা সেটা হচ্ছে ইসলামে মুসলমানদের মধ্যে কোনো ভাগ নেই, বরং যারা ইসলাম ধর্মের অনুসারী তারা সবাই এক। ইসলাম, কোরআন বা হাদিস কোথাও শিয়া সুন্নির কথা নেই। ইসলাম ধর্মের অনুসারীরা মুসলিম হিসেবে পরিচিত, কিন্তু ঐতিহাসিক কারণে মুসলমানরা দুই শাখায় বিভক্ত হয়ে পড়ে, একটি হলো শিয়া এবং অপরটি সুন্নি। যুগের ধারাবাহিকতায় শিয়া মুসলিমদের মধ্যে আবারও কিছু দল উপদল রয়েছে, একইভাবে সুন্নি মুসলিমদের মধ্যেও কিছু দল উপদল রয়েছে। অথচ শুধু কয়েকটি বিষয় ছাড়া ইসলামের অধিকাংশ মৌলিক বিষয়েই এরা প্রায় একমত। যেমন উভয় দলই বিশ্বাস করে আল্লাহ এক, অভিন্ন ধর্মগ্রন্থ হিসেবে পবিত্র কোরআনকেই মনে করে, কোরআনকেই মানে এবং বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী হিসেবেই বিশ্বাস করে। উভয় দলই মৃত্যু পরবর্তী পরকালের জীবন ও বিচার দিনের প্রতি বিশ্বাস করে। নামাজ, রোজা, হজ, যাকাত ও নারীদের পর্দা করা যে ফরজ, এসব মৌলিক বিষয়সহ আরও অনেক বিষয়েই দুই শাখার মুসলিমরা একমত। তাহলে কেন মুসলমানদের মধ্যে শিয়া সুন্নি নামে দুটি উপদল বের হলো? শিয়া সুন্নি দ্বন্দ্বটি বুঝতে হলে আমাদেরকে একটু পিছনে ফিরে যেতে হবে। আজ থেকে 1400 বছর পূর্বে মুসলমানদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবী ছেড়ে গিয়েছিলেন। 632 খ্রিস্টাব্দে মহানবীর ওফাতের বা মৃত্যুর পর মুসলিম উম্মার নেতৃত্ব কে দিবেন, কে হবেন মুসলমানদের নেতা, সেটি নিয়ে আলোচনা শুরু হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনজন পুত্র সন্তান জন্ম নিলেও তারা সবাই অল্প বয়সী মারা যায়। প্রথমত তিনজন পুত্র সন্তানের সবাই মারা যাওয়ার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরুষ উত্তরাধিকারী ছিল না। দ্বিতীয়ত, মহানবী জীবিত থাকাকালীন কাউকে তার উত্তরাধিকারী মনোনীত করে যাননি, যিনি তার পরবর্তী সময়ে মুসলিম উম্মাহর নেতৃত্ব দিবেন। তাই তার ওফাতের পর অনুসারী বা সাহাবীদের মধ্যে নেতা নির্বাচন নিয়ে আলোচনা চলতে থাকে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশিরভাগ অনুসারী চেয়েছিলেন তাদের মধ্য থেকে যাদের সবচেয়ে বেশি ইসলামী জ্ঞানে পাণ্ডিত্য রয়েছে, যাদেরকে মুসলমানরা তাদের নেতা হিসেবে মেনে নেবে, এমন কিছু সাহাবীদের থেকে নির্বাচনের মাধ্যমে একজনকে মুসলিম উম্মার নেতা বা খলিফা নির্বাচন করা হোক। অপরদিকে কিছু সাহাবীর ইচ্ছে ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের কাউকে মুসলিম উম্মার নেতা বানানো হোক। যেহেতু অধিকাংশ অনুসারীরাই চাচ্ছিলেন নির্বাচনের মাধ্যমে খলিফা বানানো হোক, তাই পরবর্তীতে নির্বাচনের মাধ্যমে মুসলমানদের খলিফা নির্বাচিত হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পর দ্বিতীয় খলিফা হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় খলিফা হলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পর চতুর্থ খলিফা হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উল্লেখ্য, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের। খলিফা হওয়ার পর 661 সালে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক আততায়ীর হাতে হত্যাকাণ্ডের শিকার হন। খোলাফায়ে রাশিদিন তথা আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা খলিফা নির্বাচনের কোনো ধরনের বিপত্তি ঘটেনি। শুধু ওসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সময় শুধু কে হবেন তৃতীয় খলিফা তা নিয়ে ওসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল, কিন্তু তাদের মধ্যে কখনো বিরোধ ছিল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে কিছু বিষয় জটিল আকার ধারণ করে। পরবর্তীতে কারবালার প্রান্তরে ঘটে যাওয়া হৃদয় বিদারক সেই ঘটনাও মুসলমানদের মধ্যে দ্বন্দ্বকে আরও ত্বরান্বিত করে। খোলাফায়ে রাশেদিনের আমলে মুসলমানদের মধ্যে বিভিন্ন বিষয়ে মতপার্থক্য দেখা দিলেও সেটি আসলে দ্বন্দ্বের পর্যায়ে পৌঁছাতো না, তার আগেই সমাধান হয়ে যেত। তখন অনেক ইহুদি মিথ্যা মুসলিম সেজে প্রায় মুসলমানদের মধ্যে দ্বিধা বিভক্তি সৃষ্টি করার চেষ্টা করত, কিন্তু কখনো সফল হয়নি। পরবর্তীতে আব্বাসীয় খেলাফতের আমলে মুসলমানদের মধ্যে মূলত দ্বন্দ্বটি প্রকটভাবে প্রস্ফুটিত হয়। তাই আব্বাসীয় সময়টিকে অনেকে বিশৃঙ্খলা যুগ হিসেবে উল্লেখ করে। মূলত আব্বাসীয় শাসনামল থেকেই মুসলমানরা স্পষ্ট দ্বিধা বিভক্ত হয়ে পড়ে। সময় যত গড়ায় মুসলমানরাও তাদের আদর্শ থেকে ধীরে ধীরে সরে যেতে থাকে এবং নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত হয়। সেই দ্বন্দ্বের ধারাবাহিকতায় মুসলমানরা দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে, একটি শিয়া, অপরটি সুন্নি। অনেকে শিয়া ও সুন্নি দ্বন্দ্বের সূচনা বোঝাতে খোলাফায়ে রাশিদিনের আমলকে টার্গেট করলেও সেটি আসলে সঠিক নয়। দ্বন্দ্বের সূচনা মূলত আব্বাসীয় শাসন আমল থেকে। সো আজকে এই পর্যন্তই আলোচনা। আসসালামু আলাইকুম।